আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি শেখ শফিক দুবাই থেকে বলছি, আমিও আপনাদের অনেক ভালো আছি। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানেন গত তেরো তারিখ বাংলাদেশের যে ডিএক্সএন ফ্যাক্টরিটা আছে সেটা শুভ উদ্বোধন হয়ে গেছে। এটা দীর্ঘ এক দেড় বছর কাজ চলমান ছিল, গত তেরো তারিখ সেটা উদ্বোধন হয়ে গেছে। তো এটা কিন্তু যারা ডিএক্সএন বিজনেস করে তাদের জন্য অনেক বড় একটি সুখবর, এবং যারা ডিএক্সএন বিজনেস করতেছে না তাদের জন্য অনেক বড় একটি সুখবর, কারণ তারা বিজনেসে এসে তারা ডিএক্সএন ফ্যাক্টরি পেয়ে যাবে। তা আপনারা এদিক সেদিক সময়কে অপচয় না করে, সময়কে নষ্ট না করে ডিএক্সএন বিজনেসটা শুরু করে দেন। ডিএক্সএন এর সুন্দর একটা কেরিয়ার করুন। ডিএক্সএন এটা কিন্তু একটা মালয়েশিয়ান কোম্পানি, এটা আজকে বত্রিশ বছর ধরে রানিং বিজনেস করতেছে। ডিএক্সএন আজকে বত্রিশ বছর ধরে দুশোটা দেশে বিজনেস করতেছে। তো এটা কিন্তু কোনো ছোট কোনো কোম্পানি নয়, এটা অনেক বড় ধরনের মার্কেটিং, বড় ধরনের কোম্পানি, বড় ধরনের একটা মার্কেটিং আছে। বিশ্বে বিশ মিলিয়নের বেশি লোক ডিএক্সএন বিজনেস করতেছে। এবার বিশ্বে দেখুন ডিএক্সএন এর মার্কেটিং কত বড়, প্রতি বছর মিলিয়ন মিলিয়ন লোক এখানে সফল হচ্ছে। আপনার এখানে সফল হওয়ার সিস্টেম আছে, সুযোগ আছে, সবকিছু আছে এখানে। তার আপনার সময়কে অপচয় না করে, এদিক সেদিক সময়কে নষ্ট না করে ডিএক্সএন বিজনেস করুন। ফেসবুকে টাইম পাস না করে, মুভি না দেখে, টিকটকে বেকার সময় নষ্ট না করে, বন্ধুদের সাথে বাজে আড্ডা না দিয়ে ডিএক্সএন বিজনেসটা শুরু করুন। এখানে সুন্দর একটা কেরিয়ার করুন। বন্ধুরা, আপনারা এদিক সেদিক সময়কে নষ্ট না করে যারা কাজের পাশাপাশি ডিএক্সএন বিজনেস করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।